বিএসএফের গুলিতে নিহত এক বাংলাদেশি অনুপ্রবেশকারী। বিএসএফের গুলিতে নিহত এক বাংলাদেশি চোরা কারবারি। ঘটনা নদিয়ার কৃষ্ণগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তের 32 নম্বর ব্যাটালিয়নের গেদে হালদারপাড়া বিওপি। বিএসএফ সূত্রে জানা গেছে, মধ্যরাতে হঠাৎ করে কিছু চোরা কারবারি কার্যকর বিএসএফ এর চোখে পড়ে। বিএসএফ বিষয়টি যখন সম্পূর্ণভাবে দেখে নিশ্চিত হয়, তখন চোরা কারবারিদের বাধা দিলে তারা আতঙ্কিতভাবে গুলি করে। বিএসএফও পাল্টা গুলি চালায়। দুপক্ষের সংঘর্ষে ক্রস ফায়ারে একজন ব্যক্তি নিহত হয় এবং একাধিক আহত হয়ে বাংলাদেশে পালিয়ে যায়। নিহত বাংলাদেশি চোরাকারবারির পরিচয় এখনও জানা যায়নি। বিএসএফের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছয় এবং মৃতদেহ উদ্ধার করে কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক বাংলাদেশের নাগরিকদের মৃত বলে ঘোষণা করেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বিএসএফের গুলিতে নিহত এক বাংলাদেশি অনুপ্রবেশকারী। বিএসএফের গুলিতে নিহত এক বাংলাদেশি চোরা কারবারি। ঘটনা নদিয়ার কৃষ্ণগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তের 32 নম্বর ব্যাটালিয়নের গেদে হালদারপাড়া বিওপি। বিএসএফ সূত্রে জানা গেছে, মধ্যরাতে হঠাৎ করে কিছু চোরা কারবারি কার্যকর বিএসএফ এর চোখে পড়ে। বিএসএফ বিষয়টি যখন সম্পূর্ণভাবে দেখে নিশ্চিত হয়, তখন চোরা কারবারিদের বাধা দিলে তারা আতঙ্কিতভাবে গুলি করে। বিএসএফও পাল্টা গুলি চালায়। দুপক্ষের সংঘর্ষে ক্রস ফায়ারে একজন ব্যক্তি নিহত হয় এবং একাধিক আহত হয়ে বাংলাদেশে পালিয়ে যায়। নিহত বাংলাদেশি চোরাকারবারির পরিচয় এখনও জানা যায়নি। বিএসএফের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছয় এবং মৃতদেহ উদ্ধার করে কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক বাংলাদেশের নাগরিকদের মৃত বলে ঘোষণা করেন।
English medium school JRS Public School প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah Ply Centre, Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Chakdah Aluminium Centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number 9775566978।